কবুতর বা পায়রা যে যে নামে ডাকুন না কেন, এ যেন আল্লাহ পাকের এক অসাধারণ সৃষ্টি। মানুষ শখে পড়ে কবুতর বা পায়রা পালন করে থাকে। অনেকে আবার বাণিজ্যিকভাবেও পায়রা পালন করে থাকে। এক জোড়া পায়রা প্রতিবারে দুটি করে ডিম পাড়ে এবং দুটি বাচ্চা থেকে দুটি করে বাচ্চা হয়। এমনও পায়রা আছে যার দাম লক্ষ টাকার উপরে এক জোড়া। এই পায়রার মাধ্যমেই মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করে থাকে। আর এই পায়রার বাচ্চাগুলো এতটাই পুষ্টিতে ভরপুর, ডাক্তাররা কোনো রোগীকে শরীর দুর্বল হলে এই পায়রা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তো পায়রা পুষতে কে কে পছন্দ করেন জানি না, আমার কিন্তু খুবই ভালো লাগে পায়রা পুষতে। তো এই পায়রার মাধ্যমেই কিন্তু অনেক মানুষের জীবিকা নির্বাহ করে থাকে। বিভিন্ন ধরনের পায়রা, বিভিন্ন জাতের পায়রা সৌন্দর্যের উপর ভিত্তি করে এর দাম ও মান নির্ধারণ করা হয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।